এই যে কিছুদিন গেল মিলাদুন নবী, এটাকে অনেকে নবীজির জন্মদিন মনে করে জশ্নে জুলুস পালন করে। আপনারা কথা বলেন, জশ্নে জুলুস পালন করা জায়েজ নাকি না জায়েজ? একটু আওয়াজ দিয়ে কথা বলেন, জায়েজ নাকি না জায়েজ? সংক্ষিপ্ত বলছি, নবীজির জন্ম নিয়ে কোনো আলোচনা কোনো বিষয় নাই। এটাকে কোনো বড় সরে কোনো প্রোগ্রাম করে, কোনো অনুষ্ঠান করে নবীজিকে সম্মান জানানোর কোনো মানে নাই, কোনো কথা হাদিসের মধ্যে আসে নাই। আল্লাহ বলছেন, আমার নবীকে নিয়ে যদি কথা বলতে হয়, আলোচনা করতে হয়, তাহলে আমার নবীর যে জীবনী আছে সেটা নিয়ে তোমরা আলোচনা করতে থাকো। সেটাকে বলা হয় সিরাতুন নবী। নবীজির জীবন বৃত্ত নিয়ে আলোচনা করো, শৈশবকাল থেকে মৃত্যু পর্যন্ত যা ঘটেছে তোমরা সেগুলো নিয়ে আলোচনা করো। তোমাদের দিল খুলে যাবে, তোমাদের অন্তর খুলে যাবে, তোমাদের ঈমান বৃদ্ধি পাবে। এই জন্য সন্তানকে শুরু থেকেই যদি আপনি ইলমে দ্বীন শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, হাদিস শিক্ষা দেন, মাসলা মাসাইল শিক্ষা দেন, আপনার সন্তান প্রথম থেকেই পথভ্রষ্ট হবে না ইনশাআল্লাহ। এই জন্য নবীজি বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর উপর ইলমে দ্বীন শিক্ষা করাকে ফরজ করে দেওয়া হয়েছে। এজন্য যাতে কোনো মানুষ আল্লাহ তাআলার দরবারে যায় বলতে না পারে, আমরা তো দুনিয়ার মধ্যে এমন কোনো কিছু শিখতে পারি নাই যেটা শেখার জন্য আমাদের আব্বা আম্মা এমনকি আত্মীয় স্বজন আমাদের কোনো কিছু বলতে বলে নাই। এই জন্য নবীজি এটাকে ফরজ করে দিয়েছেন। ইসলামে যে পাঁচটি স্তম্ভ আছে, এই পাঁচটি স্তম্ভ যেমন ফরজ, এটার মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করাটাও কি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, 21 নম্বর পারার প্রথম আয়াতে কেন তেলাওয়াত করেছি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
ای کلام زندہ قرآن حکیم، حکمت او لا یزال است و قدیم، جمیع العلم فی القرآن حکیم، حکمت او لا یزال است و قدیم، جمیع العلم فی القرآن حکیم، حکمت او لا یزال است و قدیم। একটু আওয়াজ দিয়ে বলেন, কোরআনের সম্মান আছে না নাই? কোরআনের সম্মান আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও মানুষ, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ নবীকে বলেন, ওগো নবী, আপনি নিজে তেলাওয়াত করুন এবং আপনার উম্মতকে তেলাওয়াত করার জন্য আদেশ করুন। এরপর বলুন, ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করুন। এরপর বলুন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, মানুষকে ভালো কাজের দিকে আদেশ করেন, অন্যায় কাজ থেকে নিষেধ করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এরপর আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায়, অশ্লীল সমস্ত খারাপ খারাপ কাজ থেকে বিরত রাখে। কে বলেন? নামাজ সমস্ত অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কে বলে, ঠিক কি ঠিক না? দেখেন, যারা আগে খারাপ ছিল, নামাজ পড়তে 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 ভালো হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? তাহলে বোঝা যায় আল্লাহ তাআলার কোরআনের আয়াতের সাথে মিল আছে। আল্লাহ যা বলছেন, এটা অবশ্যই যদি মানুষ পালন করে, অবশ্যই একদিন না একদিন তার মধ্যে হেদায়েত চলে আসবে। কেন? ওই যে কোরআনের আয়াতের উপর সে আমল করছে। আজ থেকে বহু বছর আগে আমাদের নবীজি, সরকারে দু আলম নবী, বিশ্ব নবীর উপর যে কোরআন নাজিল করা হয়েছে, সেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা। এই জন্য তো মানুষ মনে করে নামাজ পড়লে সে ভালোর দিকে গেল। আর কিছু কিছু মানুষ মনে করে, আগের যুগে যখন নবীজির যুগে মানুষ দাওয়াত নিয়ে যাইতো, ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত, কিছু কিছু মানুষ এমন আছে, তারা কালিমার দাওয়াত, নামাজের দাওয়াত, কোরআনের দাওয়াত এগুলো দেখলেই মনে করতো তারাই হচ্ছে পয়গম্বর মুহাম্মদের ধর্মের অনুসারী, তারা নাকি পাগল। বলেন নাউজুবিল্লাহ। আগের যুগে, নবীজির যুগে যখন এমন করে আস্তে আস্তে মানুষের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যাইতো, কিছু কিছু কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, মুশরিকেরা এগুলা বলতো, ওই যে দেখো, পাগল মুহাম্মদের অনুসারীরা আসছে ইসলামের দাওয়াত নিয়ে, তারা ইসলাম বিজয় করে ফেলবে। কি নাউজুবিল্লাহ কইবেন না? একটু জোরে নাউজুবিল্লাহ। তাদের মধ্যে ন্যূনতম কোনো জ্ঞান ছিল না ইসলাম সম্পর্কে।
নবীজির জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কত বড় নবীজির পাগল ছিলেন, কত বড় মহব্বতের সাহাবী ছিলেন। নবীজিকে বলতেন, "ওগো নবীজি, আপনি আমাদেরকে যেভাবে তালিম দিবেন, আমাদেরকে যেভাবে শিক্ষা দিবেন, আমরা সাহাবীরা আপনার প্রত্যেকটা কথা অনুযায়ী আমরা আমল করতে পারবো।" সুবহানাল্লাহ। সাহাবীরা এভাবে নবীজিকে মানত। নবীজির সাহাবী হযরত ওমর, তিনি প্রথমে ইসলাম ধর্মে ছিলেন না, তিনি ছিলেন কাফের, ইহুদি, মুশরিক, নাসারা দলে ছিলেন। নবীজি দোয়া করতেন, "ওগো রব্বে করিম, তুমি উমরকে ইসলামের জন্য এমন ভাবে কবুল করে নাও, যাতে উমরকে দেখার পরে মানুষ আস্তে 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 ইসলামের দিকে অগ্রসর হয়ে যায়।" বলেন সুবহানাল্লাহ। নবীজি প্রায় সময় দোয়া করতেন, "ওগো রব্বে করিম, উমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, সে যেন ইসলাম পড়ে, আমার দাওয়াত গ্রহণ করে, তুমি তাকে কবুল করো।" কিতাবের মধ্যে এভাবে আসছে। তো এভাবে দোয়া করতে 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 একদিন নবীজি দোয়া কবুল হয়ে গেছে। তো কোরআনের কি মুজিজা দেখেন, ইলমে দ্বীন কেন শিখাইবেন, কেন শিখবেন, সন্তানকে কেন আমাদের শিখাইবেন, এই যে কোরআনের কত বড় পাওয়ার দেখেন। কিতাবের মধ্যে আসছে, হযরত উমর ঘরের মধ্যে যখন ঢুকে যায়, সংক্ষিপ্ত করে বলছি, হযরত উমরের বোন যখন কোরআন তেলাওয়াত করতেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আগে পরে অনেক কথা আছে, সংক্ষিপ্ত করে বলছি। ও মিজমিজি এলাকার মুসলমান, গভীর মনোযোগ দিয়া গভীর কান লাগিয়ে শুনেন। আল্লাহ রসুলের দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করলেন, এই যে কোরআনের মুজিজা কে দিয়েছেন বলেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? এই কোরআনের সম্মান কে দিয়েছেন? আল্লাহ তাআলা কোরআনের সম্মান দিলেন। এই জন্য হযরত উমরের মাধ্যমে আল্লাহ তাআলা এই ঘটনা সারা বিশ্বের মানুষকে শিখাই দিলেন। কিয়ামত পর্যন্ত ওলামায়ে কেরাম এই কিতাব পড়ে পড়ে এই ঘটনা মানুষদের শিখাইবেন, আর মানুষ জানবেন, শিখবেন যে কোরআনের মুজিজা কত ছিল। একজন কাফের, ইহুদি, মুশরিক, নাসারা, বেঈমান ইহুদি হওয়ার পরেও মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলো। আর কেন করলো? এই মুজিজা দেখানোর জন্য আল্লাহ তাআলা উমরকে দিয়ে ঘটনা শোনাই দিলেন। হযরত উমর যখন তেলাওয়াত করতেন, এমন সময় এক লোক যায় বলতেছে, "উমর রে, তুমি এদিকে মুহাম্মদের কেল্লা আনতে দৌড়াও, আর তোমার ঘরে তাকায় দেখো, তোমার আপন বোন, তোমার রক্তের বোন ঘরের মধ্যে মুহাম্মদের ধর্মের কোরআন তেলাওয়াত করে সূরা ইয়াসিন। ওদিকে তুমি মুহাম্মদের বিরুদ্ধে লাগছো, আর এদিকে তোমার ঘরের মধ্যে তোমার রক্তের বোন, তোমার আপন বোন, তোমার আপন মায়ের পেটের বোন কি করতেছে? কোরআন তেলাওয়াত করতেছে। ওমর বলে, কি বলো? হায় হায়, আমার তো কোনো উপায় নাই। মানুষ যখন শুনবে আমি মুহাম্মদের বিরুদ্ধে কথা বলি আর আমার বোন ঘরের মধ্যে মুহাম্মদের তেলাওয়াত করে, এই কথা শোনার পর হযরত ওমর দৌড়াইয়া ঘরের মধ্যে যায়, দেখে তার বোন নিজ কানে শুনলেন, এই যে তেলাওয়াত করতেছেন ইয়াসিন। এই যে এই তেলাওয়াত করার কারণে হযরত ওমর এমন জোরে থাপ্পড় দিলেন যে থাপ্পড়ের বিনিময়ে ওই যে হযরত উমরের বোন হযরত উমরকে বলতে বাধ্য হলেন, ভাই, তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করতে পারো, কিন্তু আমি মুহাম্মদের ধর্ম আমি কখনো ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। খুব ছোট্ট করে বললাম, আগে অনেক কথা আছে, খুব ছোট্ট করে বললাম। তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করতে পারো, কিন্তু আমি মুহাম্মদের ধর্ম ছাড়বো না। আগে অনেক কথা আছে। এর মাঝামাঝি সময়ের মধ্যেই হযরত ওমর কি করলেন? বললেন, তুমি আমাকে নিয়ে চলো, আমিও পয়গম্বর মুহাম্মদ ধর্ম গ্রহণ করব। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম, কথাগুলো প্রথমে আমাকে এবং আপনাদেরকে সকলকে এই কথাগুলো মানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।